ওরে ভাই, অনেক জায়গায় কিন্তু এখানে দেখেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, গ্যারান্টি দেবেন কত বছরের?
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি। আমাদের এই আলমদিনা ফরেন ফার্নিচার পক্ষ থেকে গ্যারান্টি থাকবে, গুণপ্রকার গ্যারান্টি থাকবে 30 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর, একদম নির্মাতা লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই, ডেলিভারিও ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং।
আচ্ছা, সেম ফিনিশিং করা থাকবে।
হ্যাঁ, এখানে চার একদম ইউনিক মডেলের একটা সাইড বক্স, তিন পাটের একটা আলমারি থাকবে, একটা লং ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে টুল থাকবে, থাকে 4 ডলারের একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। দেখাবো কিন্তু দুইটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন ভাই?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগে।
আজকে নাকি পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই।
পাইকারি দামে সম্পূর্ণ বেডরুম সেট দিয়ে দিব এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ delivery free, home delivery free.
কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি, home delivery free. আচ্ছা, প্রথমে আপনাদের সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে আছে কোন বেডরুম সেট শুরু করেন ভাই?
প্রথমে আজকে একদম ইউনিক মডেলের একটা বেডরুম সেট, ঠিক আছে, যেটা হচ্ছে পার্পেল কালারের, হ্যাঁ পার্পেল কালারের।
ভাই রে ভাই, পার্পেল কালারের একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছে দেখেন। আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখেন ভাই কি থাকবে।
এই সেটে থাকছে হলো ভাই আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একদম ইউনিক মডেলের একটা সাইড বক্স, তিন পাটের একটা আলমারি থাকবে, একটা লং ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে টুল থাকবে, থাকে 4 ডলারের একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এবং এই বেডরুম সেট ক্লাসে কি কি ফ্রি দিচ্ছেন ভাই?
এই বেডরুম সেটের সাথে ফ্রি থাকবে হচ্ছে ভাই হলো আপনার ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, এর সাথে পুরো Bangladesh delivery charge free, home delivery free, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার সহ ফ্রি, home delivery free, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। দেখেন
এই খাটটা হচ্ছে ভাই আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সে খাট ভাই, হ্যাঁ এটা হচ্ছে পার্পল কালার, আর আপনার এটা হচ্ছে আপনার বিগার বিন করা ভাই, হ্যাঁ আর এই মাঝে হচ্ছে আপনার অ্যালো শিট বসানো, এটা কোনো গ্লাস না, অ্যালো শিট বসানো।
ফুল বক্স খাট থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, বিগার বিন করা থাকবে, অ্যালো শিট বসানো আছে দেখেন।
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের, যদি কেউ চায় যে কালার আমি চেঞ্জ করে নিব, এই কাপড়টা আমি চেঞ্জ করে নিব, তা সে পারবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ,
দেখেন হচ্ছে খাটের হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইডটা একেবারে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
সেম কালার সেম ফিনিশিং ভাই।
দেখেন আমাকে খাটের সাইড বক্সটা আমাকে দেখাই, এটা কিন্তু ভাই ইউনিক ডিজাইন করা থাকবে একেবারে।
এর সাথে থাকছে হলো আপনার একদম ইউনিক মডেলের একটা সাইড বক্স, এখানে কিন্তু আপনার একটা গ্লাস করা আছে, হ্যাঁ লুকিং গ্লাস থাকবে, নিচে আপনার দুটো ডয়ার থাকবে, ডয়ারের ডিপগুলো আপনি দেখাই দেন ভাই, হ্যাঁ দুটো ডয়ার থাকবে, ঠিক আছে।
দেখেন এখানে গ্লাস থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন এখানে দুইটা ডয়ার থাকবে, অনেক জায়গা ভাই, অনেক কিছু আপনারা রাখতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা, এরপর একটু ভাই আলমারিটা দেখাই দেখেন, অস্থির একটা আলমারি ভাই।
এরপর হচ্ছে আপনার তিন পাটের আলমারি, এখানে আপনার গ্লাসও আছে, অ্যালো শিটও আছে ভাই, হ্যাঁ অ্যালো শিট থাকবে।
আচ্ছা, অ্যালো শিটও থাকবে কিন্তু। আচ্ছা, আমরা একটু ভেতরে খুলে দেখাই দেখেন, ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই, চারটা সেল থাকবে কিন্তু দেখেন, পুরোটাই কিন্তু চেন কবজা দেখেন, same colour same ফিনিশিং করা থাকবে।
আমি আপনাকে ভিতরের সাইডগুলো দেখাই দিচ্ছি, চারটা শেল থাকবে ভাই। আর একটা হচ্ছে পুরো ফুল চেন কবজা, কোনো জোড়া নাই ভাই, ঠিক আছে। ভিতরে বাইরে same colour same finishing, আর হিউজ পরিমাণ ডিপ আছে ভাই, ঠিক আছে।
ওকে দেখেন, তো আমরা একটা মাঝখানে দেখাই দিই ভিউয়ার্স, এই দেখেন শাড়ি হ্যাঙ্গার থাকবে।
এই মাঝখানের পাল্লাটা আপনাকে দেখা দিচ্ছি, ওপরে আপনার শাড়ি হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকবে, জায়গাও থাকবে দেখেন।
নিচে আপনার একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, তারপর নিচে আরো জায়গা আছে অনেক কিছু রাখার জন্য, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দেখেন এই পাশে আমরা যদি দেখা যায় তাহলে বুঝতে পারবেন।
তারপরে এই পাশেটা আপনাকে আমি দেখাই দিচ্ছি, এই পাশে দেখেন চারটা শেল আছে, হিউজ পরিমাণ ডিপ, অনেক পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, পুরোটাই সেল করা, অনেক জায়গা ভাই।
আর ওপরে নিচে দুটোটা ম্যাগনেট লাগানো থাকবে ভাই, ঠিক আছে, জি অটোমেটিক লেগে যাবে।
আচ্ছা, ম্যাগনেট করা থাকবে কিন্তু, অটোমেটিক কিন্তু লেগে যাবে এগুলো ভাই। এই যে দেখেন। আচ্ছা, এবং এরপরে ভাই আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
এরপরে থাকছে হলো আপুদের ক্লাস একটা ভ্যানিটি, ঠিক আছে। আর এখানে আপনার চারটা স্পটলাইট থাকবে, এখন বসায় নাই কিন্তু এখানে বসায় দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন
আর সাইড দিয়ে পুরোটা কিন্তু আপনার অ্যালো শিট বসানো, হ্যাঁ অ্যালো শিট বসানো, মাঝখানে আপনার তিনটা ডয়ার থাকবে, তিনটা ডয়ার থাকবে, ডয়ারগুলো ডিপটা আপনি দেখা দেন, উপরেরটা লক করা থাকবে আর নিচে দুটো এমনি থাকবে, সাইডে দুটা সাইড পাল্লা আছে, হিউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবে, হ্যাঁ।
অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে কিন্তু দেখেন ভিউয়ার্স। আচ্ছা, তিনটা ড্রয়ার থাকবে। ও রে অনেক জায়গা ভাই। আচ্ছা আচ্ছা, লক ছাড়া থাকবে কিন্তু দেখেন, এই যে সাইড পাল্লা।
আর টপের মধ্যে আপনার অনেক অনেক জায়গা আছে, এখানে আপনার হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে দেখেন তো, ওর সাথে একটা টুলও ফ্রি থাকবে কিন্তু ভিউয়ার্স।
তার সাথে একটা টুল ফ্রি থাকবে, সাথে একটা টুল ফ্রি থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এবং এই হচ্ছে ওয়ার্ডরোব থাকবে কিন্তু দেখেন।
তারপর থাকছে হলো আপনার একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ডয়ারের ডিপটা আপনি একটু দেখা দেন ভাই, হ্যাঁ।
ওরে ভাই অনেক জায়গায় কিন্তু এখানে দেখেন।
ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং ভাই, হ্যাঁ।
আচ্ছা, সেম ফিনিশিং করা থাকবে একেবারে।
এখানে চারটা ড্রয়ার, তার পাশে হচ্ছে আপনার একটা পাল্লা থাকবে, উপরে আপনার শাড়ি হ্যাঙ্গার থাকবে, হ্যাঁ।
আচ্ছা, একটা পাল্লা থাকবে।
এখানে আপনার শাড়িও রাখতে পারবেন বা আপনি কম্বল যা যাই রাখেন আপনি রাখতে পারবেন।
আচ্ছা ওকে, কোড রাখতে পারবেন। আচ্ছা ওকে দেখেন তো, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট, একেবারে সম্পূর্ণ নতুন কালারে ভাই। এই হচ্ছে বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। ভাই গ্যারান্টি দিবেন কত বছরের?
আমাদের এই আলমদিনা ফরেন ফার্নিচার পক্ষ থেকে গ্যারান্টি থাকবে, গুণপ্রকার গ্যারান্টি থাকবে 30 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর, একদম নির্মামত লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
এই সম্পূর্ণ বেডরুম প্রাইস হচ্ছে ভাই, এই বেডরুম সেটটা অন্য কেউ বানাতে পারে না, ফার্স্ট আমরাই বানাইছি, ঠিক আছে।
আচ্ছা, এই প্রথম কিন্তু ভাই।
একদম অল্প দামে, মাত্র 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা।
আচ্ছা, বরাবর 1 লাখ টাকায় ডেলিভারি তো ফ্রি ভাই, হোম ডেলিভারি।
ডেলিভারি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দেখেন মাত্র আচ্ছা 1 লক্ষ টাকায় এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে থাকছে হলো ভাই আপনার একটা গোল্ডেন কালারের একটা ইউনিক মডেলের বেডরুম সেট, ঠিক আছে।
ওরে অস্থির একটা বেডরুম সেট কিন্তু আমরা এখন দেখাচ্ছি আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
এখানে থাকবে হচ্ছে আপনার 6 ফিট বা 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে আপনার একটা ইউনিক মডেলের একটা সাইড বক্স থাকবে, তারপরে একটা আপনার লং ভেনিটি থাকবে, ভেনিটির সাথে টুল ফ্রি থাকবে, তিন পাল্লার একটা সুকেস থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে,
একটা ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল ফ্রি থাকবে, তিন পাল্লা শোকেস থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন, এবং একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপর একটা ওয়ার্ড্রপ থাকবে, চার ডোর একটা ওয়ার্ড্রপ থাকবে,
প্রত্যেকটা ফার্নিচার কিন্তু ম্যাচিং করা থাকবে ভাই।
একদম সেম নকশা সেম কালার।
আচ্ছা, এইটার গ্যারান্টি কত বছর দিবেন?
এটার গ্যারান্টি থাকবে ভাই গুণপ্রকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 15 বছর, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা, এবং এই বেডরুম সেট ক্লাসে কি কি ফ্রি দিবেন ভাই?
এই বেডরুম সেটে থাকছে, সাথে থাকছে হলো আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, এবং পুরো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি। আচ্ছা, কি বলেন ভাই, এই bedroom set kilo delivery free?
পুরো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দেখেন তো, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
এটা মাত্র 90,000 টাকায়। দেখেন মাত্র 90,000 টাকায় এই পুরো বেডরুম সেটটা পাচ্ছেন কিন্তু আপনার আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। এটা আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা বেশ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।